আমাদের সহযোদ্ধা থাকা উপরে শহীদ মিনারে গতকাল কিভাবে হামলা করা হয়েছে আপনারা সকলে দেখেছেন প্রতিবাদে

এই বিপ্লবের কোন অধিকার সম্পর্কে আপনারা সকলে জানেন আমাদের এগারো জন সদুদ্ধা শহীদ হয়েছে অসংখ্য সদুদ্ধা গুলিবিদ্ধ হয়েছে এখন যদি আজিদার পতনের পরে এই বিপ্লবী সরকারের দাবিদার এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে রক্তাক্ত হতে হয় সেটি কি নেতা কবিরা মানবে আমাদের সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো আপনারা প্রস্তুতি গ্রহণ করতে হবে উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে সময়টা হল এক থেকে বেশি সময় পাবেন না এর মধ্যে আসামিদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘর